আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় সর্বসমতা ও সদৃশতা এর 4 নম্বর পর্বে আজকে আমরা দেখব 134 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। 134 পৃষ্ঠার দলগত কাজ। দুটি ভিন্ন মাপের লাঠি, একটি স্কেল, লম্বা সুতা এবং চাঁদা নিয়ে সূর্যের আলো পড়েছে এমন একটি স্থানে ক্লাসের সবাই যায়। লাঠিগুলো দৈর্ঘ্য শুরুতে পরিমাপ করে নেই, তারপর সূর্যের আলোতে লম্বা করে দুইজন সেই লাঠিগুলো ধরে রাখি। লক্ষ্য করি যে মাটিতে লাঠিগুলো ছায়া পড়েছে। এবারে সে ছায়ার দৈর্ঘ্য মেপে নেই। লাঠির উপরের প্রান্ত এবং ছায়ার শেষ প্রান্ত বরাবর সুতা টান টান করে ধরি। তারপর দুটি লাঠির জন্য সুতার দৈর্ঘ্য মেপে নেই। এখানে দেখো ছবিতে দেওয়া আছে। এবারে লাঠির দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য এবং সুতার দৈর্ঘ্য দিয়ে নিচের ছকটি পূরণ করি। এই ছকে তোমাদের লাঠির দৈর্ঘ্য লিখতে হবে, তারপর ছায়ার দৈর্ঘ্য এবং সুতার দৈর্ঘ্য লিখতে হবে দুইটা লাঠির ক্ষেত্রে। পরে হচ্ছে আমরা দৈর্ঘ্যের অনুপাতগুলো করব। তাহলে আসলে আমরা লিখে ফেলি, ছকটা পূরণ করি। আমরা হচ্ছে ফুটে হিসাব করবো, ঠিক আছে? আমাদের একক হচ্ছে কিসে? ফুটে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা হচ্ছে লাঠিটার দৈর্ঘ্য পেলাম 8 ফুট, আমরা ছায়ার দৈর্ঘ্য পেলাম হচ্ছে 6 ফুট, আর সুতার দৈর্ঘ্য আমরা পেয়েছি হচ্ছে 10 ফুট, ঠিক আছে? এটা গেল প্রথমটা ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো আমরা লাঠির দৈর্ঘ্য পেয়েছি 4 ফুট, তারপর ছায়ার দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে আমরা 3 ফুট, আর সুতার দৈর্ঘ্য পেয়েছি আমরা 5 ফুট। তাহলে এখান থেকে কী বলা যেতে পারে, দৈর্ঘ্যের অনুপাতটা কী হবে? অনুপাতটা হবে দেখো 8 অনুপাত হচ্ছে 4, 4 দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমরা? 2:1। তারপর এখানে দেখো 6 অনুপাত হচ্ছে 3, 3 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 2:1। এখানে হচ্ছে 10 অনুপাত 5, 5 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 2 অনুপাত হচ্ছে 1, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কী বলতে পারি? তোমরা এখান থেকে বুঝতে পারছো যে ছায়ার অনুপাত সবসময় লাঠির অনুপাতের সমান হবে। অর্থাৎ আমরা যদি ছোট কোনো বস্তুর উচ্চতা এবং তার ছায়া পরিমাপ করতে পারি, তাহলে বড় বস্তুর ছায়া জেনে আমরা সেই বস্তুটির খাড়া অবস্থায় উচ্চতা বের করতে পারবো। জ্যামিতিক যে বৈশিষ্ট্যের জন্য আমরা এটি করতে পারছি তার নামই হচ্ছে সদৃশতা, ঠিক আছে? তো আমরা এই ছকটা পূরণ করলাম। আগামী ক্লাসে আমরা 135 পৃষ্ঠার যে একক কাজটা রয়েছে, দুইটা একক কাজ আছে, এই হচ্ছে একটা একক কাজ, এরপরে নিচে আরেকটা একক কাজ রয়েছে। এই দুইটা একক কাজ হচ্ছে আমরা পূরণ করব, এই ছকগুলো আমরা পূরণ করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় সর্বসমতা ও সদৃশতা 134 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।